গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি, কিন্তু আমাদের বাড়ির ছোট সদস্যর শরীরটা খারাপ। এক সপ্তাহ ধরে বৃষ্টি হওয়ার কারণেই বোধ হয় এই জ্বরটা হয়েছে। টানা 3 দিন ধরে জ্বর, কিছুই খেতে পারছে না, খাওয়াতে গেলেও বমি করে দিচ্ছে, তো জোর করেও খাওয়াতে পারছি না। দেখো চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো কতটা শরীর খারাপ ওর। আজকে ডাক্তার আসবে, আজকে 3 দিন হচ্ছে জ্বর, তো ডাক্তারকে ফোন করা হয়েছিল, সেই ওষুধই খাওয়াচ্ছি যেটা উনি বলেছেন খাইয়ে। এবার আজকে উনি এসছেন ডাক্তারবাবু, তাই আমরা চলে এসেছি ফার্মেসিতে এখানে ডাক্তার দেখাতে। তো এখানে দেখো সবাই টোটো নিয়ে এসছে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কি আর বলবো, ছোট ছোট বাচ্চা, এদের তো আর ভিজে আনা যায় না। তো আমরা যখন এসেছি তখন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিলো, এর জন্য বাইক নিয়েই এসেছি, ছাতা নিয়ে এসেছিলাম, আর পাপা সোনাকে একটা টাওয়াল দিয়ে সুন্দর করে ঢেকে নিয়ে এসেছিলাম। কিন্তু যখন যাওয়ার টাইম হয়েছে ডাক্তার দেখিয়ে, তখন না প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিলো। এবার সবাই বলছিল যে তোমরা যদি বাইক না নিয়ে এসে টোটো আনতে তাহলেই ভালো হতো। তাই ভাবছিলাম সত্যিই তাই টোটো আনলেই ভালো হতো, কিন্তু যেহেতু বাইক নিয়ে চলে এসেছি, বাইকটাও তো নিয়ে যেতে হবে, এর জন্য। আর এখানে দেখো আমার পাপা কিছুতেই কোলে থাকছে না, শুধু নিচে নামবে, আর নিচে কোথায় নামাবো বলো, বৃষ্টি হচ্ছে। তো ফাইনালি ডাক্তার দেখিয়ে কোনো রকমে বাড়ি এসেছি। দেখো টাকাটা আমার পুরো ভিজে গেছে, মোবাইলটাও ভিজে গেছিলো, তো মোবাইলটা খুলে ভালো করে তোমার দাদা মুছে দিল। তো এখানে দেখো পাপার জামা চেঞ্জ করব, জামাটাও ভেজা ভেজা হয়ে গেছে, তো কিছুতেই খুলবে না। দেখো প্রচণ্ড কান্নাকাটি করছে, আসলে ওর শরীরটা খারাপ তো, এর জন্য আরও বেশি কান্না করছে। তো ওর কান্না শুনে আমার শাশুড়ি মা আবার চলে এসছে যে কি হয়েছে। আমি বলছি এরকম জামা খুলছি তাই কান্না করছে। তো ঠাম্মা আবার একটা বেলুন নিয়ে এসছে, কিন্তু তাতেও হচ্ছে না। কয়েকদিন ধরে খুব কান্নাকাটি করে, সারা রাত ধরে জ্বর থাকে, জল দেওয়া জলপটি দেওয়া, অনেক রকমভাবে ওকে রাখতে হচ্ছে। মানে বাচ্চাদের শরীর খারাপ হলে কেমন হয় তোমরা যারা মা অবশ্যই জানো যে কেমন করে। তো ওকে খাওয়াবো, দেখো পেটটায় কিচ্ছু নেই। এবার আমি সোজা চলে গেছি রান্নাঘরে, গিয়ে সুজি রান্না করব। আসার সময় সুজি নিয়ে এসেছি, সুজি আর মিশ্রি, এটা খাওয়াবো, দেখি খায় কি না। ভাত খেতে চাচ্ছে না, ওটসও খেতে চাচ্ছে না। ওটস আগে ভালো খেত, কিন্তু এখন আর ভালো লাগছে না। তো এখানে দেখো একটু মিশ্রি দিয়েছি, দুধ দিয়েছি, আর গন্ধ হওয়ার জন্য একটু এলাচ দিয়েছি, দেখি খায় কি না, যদি খায় তো ভালো। তো খাইয়ে ওষুধ খাইয়ে দেবো।
তো ফাইনালি খাওয়ানো হয়ে গেছে। খেয়ে দিয়ে দেখো এখন সোনা পাখিটা কথা বলছে, কি সুন্দর। কি আর বলবো, পেটটা একটু ভরেছে না, এখন ওর ভালো লাগছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই কামনা করো আমার ছেলে যেন ভালো হয়।